আর স্নেক বাইটের শিকার কারা হচ্ছে, আমরা প্রতি 100-200 জন যদি দেখতে যাই তাহলে দেখতে পাবেন যে 70 থেকে 80 জনই কিন্তু কৃষক বা কৃষি শ্রমিকরা হচ্ছে এটার আক্রমণের শিকার হচ্ছে বা এটার কামড়ের শিকার হচ্ছে। কৃষিকাজের ক্ষেত্রে যদি আমরা যান্ত্রিকীকরণ করি, যেমন ধান কাটার মেশিন আছে, গম কাটার মেশিন আছে, ইভেন মেশিন আছে, হ্যাঁ, এবং ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা কাটাই, ভুট্টা মাড়াই, ভুট্টা মাড়াইয়েরও কিন্তু মেশিন আছে।
হুম,
তো উপদ্রুত অঞ্চলগুলোতে যদি আমরা এই মেশিনারিজের ব্যবহারটা বেশি করতে পারি এবং কৃষি শ্রমিকের ব্যবহার কমায় নিয়ে আসতে পারি, তাহলে এই কনফ্লিক্ট এবং এই যে মর্টালিটি, এটাকে আমরা রিডিউস করতে সক্ষম হব।
হুম।
রাসেলস ভাইপারের বাইটের এগেনস্টে যদি পেশেন্ট অনেক বেশি দেরি করে, তাহলে তার যে ইন্টারনাল ড্যামেজ গুলো হওয়া, ইন্টারনাল অর্গান গুলো ড্যামেজ হওয়া, সেটা কিন্তু শুরু করে এবং যত দ্রুত সম্ভব এটা করা উচিত। এক্ষেত্রে আমরা কিছু ব্যবস্থা নিতে পারি, সেটা কি, বন বিভাগ এবং স্বাস্থ্য অধিদপ্তর কি করতে পারে যে নদী কেন্দ্রিক যেখানে বাইট বেশি হচ্ছে সেখানে কি এই যে আপনার যেটাকে বলে সি বোর্ড বা যে আপনার যেটাকে বলা হয় স্পিড বোর্ড, স্পিড বোর্ড অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে পারি। যদি স্পিড বোর্ড অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা যায় তাহলে রোগ কিন্তু সম্ভব নয়।
আমরা সাধারণ যেসব জায়গায় মানুষ অসুস্থ হচ্ছে সেখানেই স্বাভাবিক অ্যাম্বুলেন্স পাঠাতে পারি না, আর স্পিড বোট দিয়ে আপনি যদি অ্যাম্বুলেন্স পাঠাতে বলেন সেই স্বপ্ন কবে পূরণ হবে আমি জানি না।
না,
হ্যাঁ,
আপনি যদি সার্বিক চিন্তা করেন, এবং আমরা কিন্তু একাবিংশ শতাব্দীতে বসবাস করি, আমরা নিজেদেরকে বারবার ডিজিটালাইজড বলবো, ডিজিটাল বলবো, আর যেটা মৌলিক স্বাস্থ্যসেবা সেটা আমরা দিতে পারবো না, তাহলে আমরা কিন্তু আমরা পিছিয়ে থাকলাম।
জি জি, ঠিক আছে। রাইট রাইট, এটা আমরা আশা করি যদি হতো।
অনেকগুলো প্রশ্ন এসছে, তার মধ্যে প্রথম যে প্রশ্নটা, প্রথম যে দর্শক প্রশ্নটা করেছিল যে এটার সংখ্যা বৃদ্ধি নিয়ে, সেইটার বিষয়ে আমি আমার অবজারভেশনটা বলি এবং এটা নিয়ে আমি কম্পারিজন করে দেখেছি যে আসলে সংখ্যা বৃদ্ধিটা কিভাবে হচ্ছে এবং কত পরিমাণে হচ্ছে। তো আমাদের রাসেলস ভাইপার যেটা বরেন্দ্র অঞ্চলে টিকে থাকা রাসেলস ভাইপার, সেখানে যে তাদের যে সংখ্যা বৃদ্ধি এবং নদী কেন্দ্রিক পদ্মা নদী বা অন্যান্য নদী বা চর কেন্দ্রিক যে সংখ্যা বৃদ্ধি, এটার কিন্তু রেশিওটা ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট।
হুম হুম হুম।
এবং আপনারা যদি খেয়াল করে দেখেন এই দুইটা হ্যাবিটেটও কিন্তু ডিফারেন্ট। আমরা bangladesh এর বাইরে অন্যান্য দেশে যে রাসেলস ভাইপারের হ্যাবিটেট যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ইন্ডিয়া বা শ্রীলঙ্কা বা অন্যান্য দেশে যেখানে রাসেলস ভাইপার আছে সেখানে কিন্তু নদী বা চর কেন্দ্রিক রাসেলস ভাইপারের পপুলেশন নাই বললেই চলে, সেখানে কিন্তু এই ধরনের উপদ্রব নাই বললেই চলে, বরং রাসেলস ভাইপারের হ্যাবিটেট কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট। এই যে আমি বললাম যে আমাদের বরেন্দ্র অঞ্চল এবং পদ্মার চর বা অন্যান্য নদীর চর কেন্দ্রিক যে বিষয়গুলো, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পদ্মার চর কেন্দ্রিক যে রাসেলস ভাইপার, আমরা 2014 সাল থেকে প্রায় 200 বেবি, স্নেক বেবি, যেগুলো রাসেলস ভাইপারের জুভেনাইল বেবি, সেগুলোর উপরে একটা এক্সপেরিমেন্ট চালিয়েছিলাম। সেটা হচ্ছে তাদের সেক্সিংটাকে নির্ধারণ করেছিলাম। সেই সেক্সিং নির্ধারণ করতে যে দেখলাম যে 78% ফিমেল বেবি পাচ্ছি আমরা, এবং এর পাশাপাশি আমাদের যে বরেন্দ্র অঞ্চল, যে বরেন্দ্র অঞ্চলের রাসেলস ভাইপার, সেখানে যে বেবিগুলো পেয়েছি সেই বেবিগুলোর পাওয়ার সংখ্যা খুবই কম। আমরা মোটামুটি গত 7-8 বছরে 30 থেকে 40টা জুভেনাইল পেয়েছিলাম, যেগুলোর বয়স 5 বছরের মধ্যে। সেগুলোর যে সেক্সিং করে দেখলাম, সেখানে কিন্তু মেল ফিমেলের percentage 40-60, 40% male, 60% male, 40% female. এটা সম্পূর্ণ ওয়েদার কন্ডিশনের উপরে ডিপেন্ড করে। তারপরেও রাসেলস ভাইপার কিন্তু চেষ্টা করলে, ইচ্ছা করলে সেটা হচ্ছে টেম্পারেচার কন্ট্রোল করে, যেহেতু তারা বেবি দেয়, সরাসরি ডিম দেয় না, সেহেতু ইচ্ছা করলে তারা এইটা করে। আমি এর উপরে কয়েকটা জার্নাল পড়েছিলাম, যেখানে রিসার্চ পেপার পড়েছিলাম, সেখানে দেখা গেছে যে রাসেলস ভাইপার যদি তাদের বিরূপ হ্যাবিটেটে যায়, মানে তাদের আবাসস্থলটা যদি তাদের প্রতিকূলে যায়, তাহলে তারা প্রচুর সংখ্যা বৃদ্ধি করে। আমি এটাকে মনে করি যে আমাদের পদ্মার চর বা পদ্মা নদী বা অন্যান্য নদী কেন্দ্রিক যে রাসেলস ভাইপার, তারা কিন্তু আমাদের নদীগুলোর নাব্যতা হারিয়েছে। প্রতি বছর কি হচ্ছে, তারা নিজেদের আবাসস্থল থেকে বন্যার কারণে বা প্লাবিত হয়ে অনেক দূরে চলে যাচ্ছে। আরো একটা বিষয় আমরা জানি যে রাসেলস ভাইপার শুষ্ক অঞ্চলের সাপ, যেখানে আর্দ্রতা কম থাকে সেই অংশে রাসেলস ভাইপার থাকতে পছন্দ করে। কিন্তু আপনি নদী বা নদীর চর কেন্দ্রিক যদি চিন্তা করতে যান, তাহলে কিন্তু ওইখানে পানির উৎস অনেক বেশি, সো ওইখানের ময়েশ্চার কিন্তু অনেক বেশি থাকবে। স্বাভাবিকভাবে আমরা চিন্তা করতে পারি যে পদ্মার চরগুলোকে যদিও আমরা অনেকে বলছি,
না, কিন্তু এটা তো স্পষ্ট, এর আগেও তো এই চরাঞ্চল একই জায়গাতে ছিল এবং একই জায়গাতে কৃষকের আনাগোনা ছিল, তাদের চলাফেরা ছিল, তারা ফসল কাটতো, সবই আগের মতোই আছে। কিন্তু রাসেল ভাইপারের উপদ্রবটা বেড়ে গেছে, এটাই অস্বাভাবিক।
আমি তো সেটাই বলছি যে রাসেলস ভাইপারের উপদ্রবটা বেড়েছে। কেন বেড়েছে? তাদের যে পদ্মার চর কেন্দ্রিক চলে আসাটা, যে নদীর মাধ্যমে হোক বা যেভাবে তারা আসছে, আসার পরে তারা বিরূপ হ্যাবিটেটটা পেয়েছে। এই বিরূপ হ্যাবিটেট পাওয়ার কারণে কিন্তু তারা ফিমেল বেবিটাকে উৎপাদন অনেক বেশি করেছে, মানে ফিমেল বেবি লেট বেশি করেছে। এবং আমি মনে করি এই বিষয় নিয়ে সরাসরি ফিল্ড লেভেলে যদি গবেষণা করতে যাই, এখনো যে বাচ্চাগুলো রাসেলস ভাইপারে পাবে সেখানে ফিমেলের সংখ্যা অনেক বেশি পাবে। এটা আমরা খেয়াল করে দেখেছি গবেষণা করতে যেয়ে। এবং যেটা শুষ্ক অঞ্চল, যেখানে অরিজিনাল হ্যাবিটেট আমরা বলতে পারি রাসেলস ভাইপারের যে অরিজিন হ্যাবিটেট যেটাকে বলা হয় শুষ্ক অঞ্চল, সেখানে কিন্তু এই ফিমেল বেবি লেট করার হার অনেক কম, যেটা পদ্মার চর এবং পদ্মা কেন্দ্রিক যে অবস্থান রাসেলস ভাইপারের সেটাতে অনেক বেশি। সেখানে আমরা বলতে পারি সংখ্যা বৃদ্ধি কিভাবে হয়েছে। আচ্ছা, আরো একটা বিষয়, আমাদের যে নদীগুলো নাব্যতা হারিয়েছে, ধরেন প্রতি বছর আমি খেয়াল করে দেখেছি যে 70 থেকে 80 কিলোমিটার ইনার সাইডে এটা ছড়িয়েছে। যেমন 2000 12 সালে আমরা পেলাম হচ্ছে কোথায়, নাটোরে পেলাম, নাটোরের লালপুর রংপুরের যে পদ্মার চর সেখানে এটাকে পেলাম। তার আগ পর্যন্ত কিন্তু এখানে পাওয়া যায়নি কখনো। এবং আমরা ওই এলাকাগুলোতে সার্ভে করেছি, সেখানে যে সাধারণ মানুষকে ছবি দেখিয়েছি এবং অনেক প্রাচীন যারা মানুষ, পুরনো বয়স্ক মানুষ, তাদেরকে আমরা ছবি দেখিয়েছি।
জি
তারা ছবি দেখে বলছে না এটা কখনোই দেখিনি, এবারই প্রথম আসছে। ইভেন পরবর্তী বছরগুলোতে প্রতি বছর একটার পর একটা জেলার যেগুলো আমরা খবর পেয়েছি সেখানেই গেছি এবং সেখানে সার্ভে করেছি, মানুষজনকে জিজ্ঞেস করেছি যারা 10 বছর 15 বছর 20 বছর ধরে কৃষি ফার্মল্যান্ড গুলোতে কাজ করছে, চরাঞ্চলে কাজ করছে, নদী কেন্দ্রিক জেলে যারা আছে বা নদীর মাঝি যারা আছে তাদেরকে আমরা কথা বলেছি তাদের সাথে এবং ছবি দেখিয়েছি। তারা বলছে না, এর আগে কখনো আমরা এই সাপটা দেখিনি। আর অনেকেই বলে যে রাসেলস ভাইপার খুব ভালো সাঁতারু। আচ্ছা, একটা সাপের যদি তার গঠন দেখা হয়, স্ট্রাকচার দেখা হয় এবং তার লেজের গঠন যদি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে সেই সাপটা ল্যান্ডের সাপ, সেটা স্থলের সাপ কিনা বা পানির সাপ কিনা বা গেছো সাপ কিনা, মানে গাছে সাপ কিনা।
জি
রাসেলস ভাইপারের লেজের গঠন দেখলেই বোঝা যায় সে কখনো পানির সাপ না, সে কখনো পানিতে থাকতে চায় না।
জি, সেটা ঠিক আছে, আমি সবকিছু বুঝলাম। খুব ছোট্ট করে যদি এই পর্যায়ে শেষ করুন বলে যে আসলে আপনার দৃষ্টিতে এই থেকে বা এর প্রতিষেধক বলুন, চিকিৎসা বলুন এবং এর থেকে বেঁচে থাকার উপায় কি, খুব ছোট্ট করে 1 থেকে 2 মিনিটে শেষ করুন।
আচ্ছা, আমি সমস্যা এবং সমাধানের বিষয়টা নিয়ে একটু বলি। আমরা শুধুমাত্র স্বাস্থ্য মন্ত্রণালয়কে দিয়ে কিন্তু এটাকে রিকভার করতে পারবো না, কারণ আমাদের মেডিকেলে কত পার্সেন্ট রোগী স্নেক বাইটের পরে যায় সেটা কিন্তু একটা জানার বিষয়। হ্যাঁ, আমি যতটুকু জানি যে 50%-এরও নিচে স্নেক বাইট পেশেন্ট মেডিকেলে যায়, সেটা একটা বিষয়। তো সেখানে মানে একটা অর্ধেক জনগোষ্ঠী কিন্তু মেডিকেল যাচ্ছে না এই স্নেক বাইটের পরে। আর স্নেক বাইটের শিকার কারা হচ্ছে, আমরা প্রতি 100-200 জন যদি দেখতে যাই তাহলে দেখতে পাবেন যে 70 থেকে 80 জনই কিন্তু কৃষক বা কৃষি শ্রমিকরা হচ্ছে এটার আক্রমণের শিকার হচ্ছে বা এটার কামড়ের শিকার হচ্ছে। এই যে উপদ্রুত অঞ্চলগুলো, যে অঞ্চলগুলোতে ধান কাটতে যে মানুষ আক্রান্ত হচ্ছে, ওই যে একজন বললেন যে ভুট্টা কাটার সাউন্ডে 4-5 জন যদি একসাথে ভুট্টা কাটে তাহলে হিসির সাউন্ডটা শোনা যায় না, কথাটা কিন্তু সত্য।
হুম হুম
আমি দেখেছি যখন ধান কাটার সময় ধান কাটারও কাস্তের একটা শব্দ হয় এবং সেটা কিন্তু ধানেরও শব্দ হয়, একটা ধান আরেকটা ধানের সঙ্গে লেগে একটা শব্দ হয়, সেখান থেকে শোনা যায় না।
হুম হুম একই রকম শব্দ। হুম
সেই জায়গা থেকে ওই উপদ্রুত অঞ্চলের কৃষিকাজের ক্ষেত্রে যদি আমরা যান্ত্রিকীকরণ করি, যেমন ধান কাটার মেশিন আছে, গম কাটার মেশিন আছে, ইভেন মেশিন আছে, হ্যাঁ, এবং ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা কাটাই, ভুট্টা মাড়াই, ভুট্টা মাড়াইয়েরও কিন্তু মেশিন আছে।
হুম
তো উপদ্রুত অঞ্চলগুলোতে যদি আমরা এই মেশিনারিজের ব্যবহারটা বেশি করতে পারি এবং কৃষি শ্রমিকের ব্যবহার কমায় নিয়ে আসতে পারি, তাহলে এই কনফ্লিক্ট এবং এই যে মর্টালিটি, এটাকে আমরা রিডিউস করতে সক্ষম হব।
হুম
আরেকটা বিষয় যেটা হচ্ছে যে পদ্মার চরের যাদের বসবাস, তারা ট্রলার যোগে বা বিভিন্ন যানবাহনের কারণে মেডিকেলে পৌঁছাতে পৌঁছাতে অনেক বেশি সময় লেগে যায়। রাসেলস ভাইপারের বাইটের এগেনস্টে যদি পেশেন্ট অনেক বেশি দেরি করে, তাহলে তার যে ইন্টারনাল ড্যামেজ গুলো হওয়া, ইন্টারনাল অর্গান গুলো ড্যামেজ হওয়া, সেটা কিন্তু শুরু করে, এবং যত দ্রুত সম্ভব এটা করা উচিত। এক্ষেত্রে আমরা কিছু ব্যবস্থা নিতে পারি, সেটা কি, বন বিভাগ এবং স্বাস্থ্য অধিদপ্তর কি করতে পারে যে নদী কেন্দ্রিক যেখানে বাইট বেশি হচ্ছে সেখানে কি এই যে আপনার যেটাকে বলে সি বোর্ড বা যে আপনার যেটাকে বলা হয় স্পিড বোর্ড, স্পিড বোর্ড অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে পারে। যদি স্পিড বোর্ড অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা যায় তাহলে সেগুলোকে রোধ করা কিন্তু সম্ভব নয়।
আমরা সাধারণ যেসব জায়গায় মানুষ অসুস্থ হচ্ছে সেখানেই স্বাভাবিক অ্যাম্বুলেন্স পাঠাতে পারি না, আর স্পিড বোট দিয়ে আপনি যদি অ্যাম্বুলেন্স পাঠাতে বলেন সেই স্বপ্ন কবে পূরণ হবে আমি জানি না।
না,
হ্যাঁ,
আপনি যদি সার্বিক চিন্তা করেন, এবং আমরা কিন্তু একাবিংশ শতাব্দীতে বসবাস করি, আমরা নিজেদেরকে বারবার ডিজিটালাইজড বলবো, ডিজিটাল বলবো, আর যেটা মৌলিক স্বাস্থ্য সেবা সেটা আমরা দিতে পারবো না, তাহলে আমরা কিন্তু আমাদের পিছিয়ে থাকলাম।
জি জি, ঠিক আছে। রাইট রাইট, এটা আমরা আশা করি যদি হতো, বাট এর পসিবিলিটি নিয়ে, সম্ভাবনা নিয়ে।
অবশ্যই হওয়া উচিত, এ ধরনের ব্যবস্থা রাখা উচিত।
জি, আমি।